Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটি কিন্তু একদম সকাল সকাল শুরু করলাম চা দিয়ে। তো চা করে নিয়েছি, আর চা ছেঁকেও নেব আমার জন্য আর আমার মেয়ের জন্য। তো আজকে আমার হাজব্যান্ডের কিন্তু একদম সকালেই ডিউটি ছিল, তো সেই জন্য হচ্ছে বেরিয়ে গেছে। তো এখন আমি আসলাম সবার প্রথমে চা করে নিতে। এখন ঘরের কিন্তু অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ কেন সব কাজই পড়ে রয়েছে। তো চাটা খেয়ে একটুখানি এনার্জি নিয়ে ধীরে ধীরে কাজগুলো সব শুরু করব। আর এই যে চা বিস্কিট নিয়ে নিলাম, আমার মেয়ের আর আমার দুজনকার বিস্কিট কিন্তু আলাদা। তো এই যে যাচ্ছি আর রোদে বসে খাবো। আমাদের এই মানে গলির সাইডটাতে না বেশ ভালো মিষ্টি রোদ আসে সকালের দিকে। তো এখানটাতে বসে আমরা চা খাই, মুড়ি খাই, তারপর হচ্ছে ভাতও খাই। যদি তাড়াতাড়ি ভাত খাওয়া হয় তাহলে কিন্তু মানে এদিকটাতেই খাই, রোদটা বেশ ভালো লাগে। আর দেখো ছাদে যাওয়া তো সম্ভব হয় না, কারণ এদিকটায় বসার থাকলে কিন্তু আমি হয়তো ভাতটা বা সবজিটা চড়িয়ে দিয়েও এখানটাতে বসতে পারি, কিন্তু ছাদে হলে সেই সুবিধেটা হয় না। তো ঘরের অনেক কাজ আছে, আগে চাটা খেয়ে নিই, তারপর চলো। তো এই যে দেখছো বন্ধুরা, পুরো মানে এই কদিন মানে একটানা কুয়াশার জন্য আর বৃষ্টিও হচ্ছিলো আমাদের এদিকে, তো রোদ দেয়নি। তো জামা কাপড়গুলো কিন্তু আমি কেচেই রেখেছিলাম, শুধু মিলতে পারছিলাম না। তারপর যখনই দেখলাম যে কালকে রোদটা ভালোই দিয়েছিল, তো আরেকবার ঘুরিয়ে নিয়ে তারপর ড্রাই করে তারপর হচ্ছে মিলিয়ে দিয়েছে। তো দেখো কত জামা কাপড়, এগুলো সব কিন্তু এখন আমি ভাঁজ করব। তো ওই জন্যই আগে চাটা খেয়ে নিলাম, কারণ চা না খেয়ে হচ্ছে এত জামা কাপড় ভাঁজ করা যাবে না। তো এই যে এত জামা কাপড়, এগুলো দেখে না আমার মানে কি বলবো, মনে হচ্ছিলো যে কখন এই কাজটা আমি কমপ্লিট করব। কিন্তু এগুলো কিন্তু করতে গেলে বেশ কিছুক্ষণ সময় লাগে, এগুলো মানে খুব তাড়াতাড়ি হবে না। তো সেই জন্য ভাবলাম যে একটু মানে চাটা খেয়ে নিই তারপরে। আর এই বিছানাগুলো না গোছালেও কিন্তু মানে বেডটাও গোছাতে পারছি না। তো আমার হাজব্যান্ড সকালে হচ্ছে নাস্তা করে যায়নি, তবে হ্যাঁ দুটো ব্রেড খেয়ে গেছে চায়ের সাথে। তো তখনই ভাবলাম এগুলো করে নিই, তো হলো না। তা করতে করতে আমার মেয়ে উঠলো, তো তারপর হচ্ছে জল আসলো। তো একটা দুটো কাজ তো থেকেই যায়। তো দেখো এই কাজগুলো করে নিলেই কিন্তু আর মানে সেরকম ভারী কাজ কোনো কিছু থাকে না।
তো সংসারের কাজ করাটা কিন্তু একটা নেশা। যারা সংসারের কাজ করতে ভালোবাসে তাদের কাজ শেষ হয়ে গেলেও কিন্তু তারা কাজ খুঁজতে থাকে যে আর কি কাজ করব, আর কি কাজ করব। তো একটা সময় ছিল যখন মানে কাজের প্রতি মানে ভীষণ একটা বিরক্তি, ভালোই লাগতো না কাজ করতে। তো এখন কিন্তু মানে এখন কাজ করাটা এখন আমার কাছে নেশায় পরিণত হয়েছে বলতে পারো। ঠিক নেশা না হলেও মানে কাজ পড়ে থাকলে যেন একটা মাথার মধ্যে প্রেশার থাকে, ভালো লাগে না। তো আগে ভাবি কাজগুলো সব কমপ্লিট করব। তো এই যে দেখো সোয়েটারগুলো এক সাইডে করে যতগুলো জামা কাপড় ছিল সবগুলো ভাঁজ করে নিলাম, আর বেডটাও ঝেড়ে নিচ্ছি। তো এই দিকের হচ্ছে বেডটাতে আমার মেয়েকে মানে আমি ওই দিকের ঘরে গেলেই হচ্ছে ওই ঘরে ওকে পড়তে বসাবো, আর খেলেও ওই ঘরের বেডটার ওপরে। তো এই যে দেখো এই ঘরে ওর অনেকগুলো খেলনা বিছানাতে ছড়ানো ছেটানো ছিল, তো সেগুলো ওকেই বলি খুল মানে তুলে রাখতে। দেখো বাচ্চারা তো এখন আমাদেরকে কোনো হেল্প করতে পারবে না, আর একটু বড় হলেও আর হেল্প করবে না, কারণ ওদের পড়াশোনার প্রেশার আরও কিন্তু বাড়বে। কিন্তু নিজের কাজ নিজে মানে নিজেকে যে করতে হয় সেটা কিন্তু ওদেরকে শেখাতে হবে। তাই ওর নিজের কাজ না করলেও হচ্ছে ও যে খেলনা, তারপরে হচ্ছে বই খাতা যে এলোমেলো করে রাখে বা ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেগুলো কিন্তু আমি ওকে বলি যে তুমি কিন্তু ঠিক জায়গা মতো তুলে রাখো। তো দেখো এরপর হচ্ছে ওদের মানে কি বলবো, ওদের মনটা হচ্ছে ভালো খারাপের উপর নির্ভর করে। যখন হয়তো ওদের মাইন্ডটা ফ্রেশ থাকে তখন কিন্তু ওরা নিজেরাই তুলে রাখে, আবার যখন দেখবে ওদের মানে ইচ্ছে করছে না তখন তো ছেড়ে দিল। তো সব সময় প্রেশার দেওয়াটা কিন্তু উচিত নয়, মানে নর্মালভাবে বললেই দেখবে ওরা একটু ভালোবেসে বললেই তুলে রাখে। তো এই যে খেলনাগুলো যেমন ছড়ানো ছিল বেডের উপরে, তো আমি ওকে বললাম বেটু তুমি সব কিন্তু কুড়িয়ে রাখো। আর ওগুলো ছিল ছোটো ছোটো ওয়ার্ড, তো সেগুলো ওঠাতেও বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো ওকে বললাম, ও কিন্তু উঠিয়ে আমাকে হেল্প করে দিল। আর এই যে দেখো মাসকাবারি বাজার করে এনেছি, ওগুলো এখনও গোছানো হয়নি। আর তোমাদেরকে তো বলেইছি আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা এসছে, কুটুস। তো কি হয়েছে জানো, ও না পুরো ঘর ভীষণ নোংরা করছে, আর নোংরা করার থেকেও বেশি হচ্ছে আমার মেয়ে সব সময় ওকে নিয়ে ঘেটে চটকে একসা করে দিচ্ছে, পড়তেও বসছে না, মানে খাবার দিচ্ছি তবুও খাবারের দিকে ধ্যান নেই, ওই দিকেই ধ্যান, ও কোন দিকে যাচ্ছে, ও কী করছে। তো মানে আমার পক্ষে না ভীষণ চাপের হয়ে যাচ্ছে। দেখো একই হচ্ছে আমার তো কাজ কিছু কম না, তারপরে হচ্ছে একটা বাচ্চাও আছে তাকে সামলাতে হয়, তারপরে হাজব্যান্ডের অফিস টাইমে খাবার দেওয়া বা সব কিছুই টাইমের মধ্যেই বলতে পারো। তো তারপরেও আবারও একজনকে নিয়ে আসলাম, তো তাকেও কিন্তু সেবা যত্ন করে রাখতে হবে, সেও কিন্তু একটা বাচ্চা, তাকে টাইম মতো খেতে দিতে হবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। তো সেটাই ভাবছি কি করব। আর এই যে দেখো একটা কাকু এসছে, তো অনেক সবজি নিয়ে এসছে, শিম, বেগুন, তারপরে হচ্ছে পালং শাক। তো দেখো শীতের সবজি না খেলেও না এতটাই তাজা আর ফ্রেশ থাকে, মানে নিয়ে নিতে ইচ্ছা করে, খাই আর নাই খাই। শিম খেতে না আমার সেরকম একটা ভালো লাগে না, তবুও এতটাই ফ্রেশ ছিল নিয়ে নিলাম, ভাজি বানাবো। আর এই যে দেখো বেগুনগুলো না ভীষণ সুন্দর, এগুলো হচ্ছে বেগুন পুড়িয়ে খাবার আর ভাজা খাওয়ার বেগুন। আর পালং শাকগুলো মোটামুটি ছিল, পালং শাকের দাম কিন্তু একেবারে কমে গিয়েছে, কুড়ি টাকা কিলো। আর বেগুনটা হচ্ছে চল্লিশ টাকা কিলো, আর শিমটা নিল তিরিশ টাকা। তো যাই হোক, এই যে দেখো আমাদের কুটুস, ওকে ওই বক্সটার মধ্যে রাখলেও হচ্ছে ও সারা ঘর এভাবে হেঁটে বেড়াচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মেয়ের মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবছি ওকে ফেরত দিয়ে দেবো, রাখবো না বাড়িতে। কারণ এমনিতেও দেখো আমরা কিন্তু অনেক দিন এদিক ওদিক চলে যাই, তখন কে দেখবে ওদের বলো। তো যাই হোক জলটা ভরে নিচ্ছি। আর মানে সব সময় হচ্ছে আমার মেয়ে ওকে হাত দিচ্ছে, তো বোঝোই তো ও যেহেতু বাচ্চা, তো বারবার আমি ওকে হ্যান্ড ওয়াশ করাচ্ছি, তো সব সময় তো সম্ভব না, কখনো হয়তো ভুলবশত মুখে হাত দিয়ে দিচ্ছে। আর দেখো কলাই সিদ্ধ, আলু সিদ্ধ আর মুড়ি বানালাম, আজকে আর কিছু সম্ভব হলো না। তো এরপরে হচ্ছে চলে আসলাম কিচেনে। তো এর মাঝে কিন্তু আমি গেছিলাম ছাদে কাপড় মেলতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ অনেকটাই দেরি হয়ে যেত বন্ধুরা। তো আজকে বানাবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল মাখা মাখা, আর বানাবো হচ্ছে মাছের ঝাল দিয়ে। আর কি বানানো যায় দেখা যাক, চলো। তো ফুলকপিটা কেটে হচ্ছে একটু নুন জল দিয়ে, মানে জলের সাথে লবণ মিশিয়ে সেদ্ধ করতে বসালাম। সেদ্ধ ঠিক না, একটুখানি ফুটিয়ে তারপর ছেঁকে উঠিয়ে নেব। আর এই যে আলু কেটে নিচ্ছি, তো এখনকার আলু হচ্ছে মানে নতুন আলু যেহেতু, সেই জন্য আলুটাকে কুকারে সিটি দেবো, না হলে এত তাড়াতাড়ি সেদ্ধ হবে না। দেখা যাবে কি আলুটা সেদ্ধ হতে হতে কিন্তু ফুলকপিটা একেবারে গলে গেছে। তো বেশি আলু দেবো না। আর দেখো আলুগুলো না ভীষণ শক্ত, সহজে সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য কুকারেই বসাবো। আর কুকারটাতে কিন্তু আমি ডাল সিদ্ধ করেছিলাম, তো আর ধুলাম না, একটুখানি জল বুলিয়ে তার মানে ডালটা ঢেলে রেখে একটুখানি জল বুলিয়ে তারপরে হচ্ছে আলুটা বসিয়ে দিলাম। আর ফুলকপিটাও হয়ে এসছে, তো এরপর ছেঁকে উঠিয়ে নেব, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে আবার রান্না করতে গেলে একেবারেই ভেঙে যায়। তো আলু ফুলকপির সবজি বানানোর জন্য তো একটা পেস্ট লাগবেই, তো এই যে পেস্টটা করে নিলাম, আর একটু বেশি পরিমাণেই করব। আর এই যে দেখো ভাতটা আমার হয়ে এসছে, এরপর মানে নামিয়ে দেব। তো আর আমার মেয়ে ওই কুটুসের সাথে কিন্তু মানে একটানা খেলে যাচ্ছে, এই যে দেখো।
তাহলে কিন্তু আমি ওকে ফেরত দিয়ে আসবো, দেখবে। তুমি সব সময় ওকে ওকে একটু একা ছাড়ো, ও তো ভয় পেয়ে যাচ্ছে বেটু।
তো তুমি খেলো, ওর সাথে সাথে খেলো, তুমি তো ওকে ধরেই রাখছো সব সময়।
তো বন্ধুরা সবজিগুলো একটুখানি ধুয়ে তারপর হচ্ছে এই কুলোটার মধ্যে শুকাতে দিয়েছিলাম। তো এরপর দেখো আমি ওই ফুলকপিগুলো কিন্তু ফ্রাই করে নিচ্ছি, আর বেগুন পোড়াবো, দুটো মতো পোড়াবো, আর তার সাথে টমেটোও দেবো। তো আমার মেয়ে কিন্তু ওকে সারাদিন চটকাচ্ছে, বলছে আমি কার সাথে খেলবো, আমার কোনো ফ্রেন্ড নেই। তো এরকম কথা শুনলে কিন্তু মনটাও খারাপ হয়ে যায়, তাই না? তো বন্ধুরা সমস্ত কাজ সেরে নিয়ে হচ্ছে স্নান টান করে চলে আসলাম, খাবার খাবো। এদিকে আলু ফুলকপির সবজি আর এই যে মাছের ঝাল দিয়েটাও বেশ ভালো হয়েছিল। তো আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো চলো বন্ধুরা খাবারটা খেয়ে নিই, আর ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল, টাটা।